আমার আমারও মনে হয়েছিল শুভশ্রী দেবের সঙ্গে বিয়ে হলে ভালো হতো, কিন্তু আমি শুভশ্রী আমার কপালে ছিল, কিছু করার নেই আর কি।
টলিউডের একসময়ের বহুল চর্চিত দেশু জুটি অর্থাৎ দেব এবং শুভশ্রী জুটির প্রেম কাহিনী কারোরই অজানা নয়। অনস্ক্রিন রসায়ন যে বাস্তবেও গভীর সম্পর্কে গড়িয়েছিল তা ছিল ওপেন সিক্রেট। যদিও সময়ের স্রোতে সেই সমীকরণ বদলেছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় এখন পরিচালক রাজ চক্রবর্তীর ঘরণী এবং দুই সন্তানের মা। তবে দীর্ঘ এক দশক পর যখন দেব ও শুভশ্রী ফের একসঙ্গে পর্দায় ফিরছেন, ঠিক তখনই পুরনো সেই বক্তব্য নিয়ে এক পরিণত এবং চমকপ্রদ মন্তব্য করলেন রাজ চক্রবর্তী। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্ত্রীর অতীত সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন রাজ। কাকতালীয়ভাবে দেব শুভশ্রী জুটির শুরুটা হয়েছিল রাজের হাত ধরেই, তাই সেই সময়ের সাক্ষী তিনি নিজেই। অতীত স্মরণ করে রাজ বলেন, আমারও মনে হয়েছিল ওদের বিয়ে হলে বোধ হয় ভালোই হতো। তবে সেখানেই থেমে থাকেননি তিনি। ভাগ্যের লিখন মেনে নিয়ে তিনি যোগ করেন, কিন্তু শুভশ্রী তো আদতে আমার কপালেই ছিল আর আমিও ওর কপালেই ছিলাম, সেজন্য হয়তো সেটি সম্ভব হয়নি। রাজের এমন স্পোর্টিং এবং সংযত বক্তব্যে মুগ্ধ নেটিজেনরা। স্ত্রীর প্রাক্তন সম্পর্ককে এতটা স্বাভাবিক এবং সম্মানের সঙ্গে গ্রহণ করাকে প্রকৃত ভালোবাসার পরিচয় হিসেবেই দেখছেন ভক্তরা। এদিকে দীর্ঘ বিরতির পর দেবের একান্নতম সিনেমার নায়িকা হিসেবে ফিরছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বাংলা সিনেমার স্বার্থে প্রাক্তন প্রেমিকের বিপরীতে কাজ করতে কোনো দ্বিধা করেননি তিনি। রবিবার দেব এবং শুভশ্রী একসঙ্গে ফেসবুক লাইভে এসে ভক্তদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধও জানিয়েছেন। লাইভে দেব বলেন, দয়া করে এমন মন্তব্য করবেন না যাতে আমাদের মনে হয় আমাদের সঙ্গীকে অপমান করা হচ্ছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.